সোনা সাহার জন্মদিনে আদুরে বার্তা প্রতীকের, এ কি বলল আর তারা কি প্রেম করছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Pratik Sen সোনা সাহার জন্মদিনে লম্বা পোস্ট করেন আর সেখানে সোনা সাহাকে উদ্দেশ্য করে বলেন, প্রতিটা হাসি, প্রতিটা আলিঙ্গন, প্রতিটা শান্ত মুহূর্ত এবং আমরা একসঙ্গে ভাগ করে নেওয়া প্রতিটি অ্যাডভেঞ্চারের জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। তুমি যে অসাধারণ একজন নারী তা বলাই বাহুল্য। শুধু আজ নয়, প্রতিদিন এই অসাধারণ নারীকে উদযাপন করি। আমি তোমাকে সবথেকে চেয়ে বেশি ভালোবাসি। প্রতীকের এই পোস্টে কমেন্টে অনেকেই লিখেছেন, সব কিছুর জন্য ধন্যবাদ, তোমাদের আমরা একসাথে চাই। হ্যাঁ বন্ধুরা, এবার প্রতীক সোনামণি সাহাকে এরকমই আদরে বার্তা দিল জন্মদিনে। যদিও পরবর্তীতে শেষে সোনা সাহাকে প্রতীক বন্ধু দাবি করে, তবে টেলিপাড়ার সূত্র বলছে প্রতীক আর সোনা সাহার সম্পর্ক খুবই ঘনিষ্ঠ আর তারা নাকি প্রেম করছে, এই জন্যই নাকি প্রতীক এরকম পোস্ট করেছে। তো বন্ধুরা, সত্যি সত্যি প্রতীক ও সোনামণি সাহা যদি বাস্তবে প্রেম করে থাকে, তোমরা কে কে খুশি হবে কমেন্ট বক্সে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।